চুল চুরি ও চক্রান্ত, কাচ্চি ডাইনিং এর ভেতরের গল্প। চাঁদপুরে কাচ্চির নামে প্রতারণা, পুরনো মাংস, ভুয়া ব্র্যান্ড, খাসির বদলে গরুর মাংস। চুল উঠল কাচ্চিতে, তাও একটা না দুইটা, প্রতিটা প্লেটেই চুল। চাঁদপুরের নতুন এক রেস্টুরেন্টে গিয়ে এমন অভিজ্ঞতা হয়েছে বেশ কয়েকজন ভোক্তার। খাবারের স্বাদ নেই, দাম বেশি, পরিষ্কার পরিচ্ছন্নতা বলার মতো না। আর এখন জানা গেল পুরনো মাংস আর গরু খাসি মিশিয়ে চলছে ভয়াবহ প্রতারণা। ঘটনাটা চাঁদপুর শহরের মীর শপিং কমপ্লেক্সের তৃতীয় তলার কাচ্চি ডাইনিং নামের একটি রেস্টুরেন্টকে ঘিরে। নাম শুনে অনেকেই ভেবেছেন ঢাকার বিখ্যাত কাচ্চি ডাইনের শাখা, কিন্তু বাস্তবে সেটা ছিল শুধু নামে মিল, আসলে একেবারে ভিন্ন এক ধোঁকাবাজ সংস্করণ। আটই জুলাই মঙ্গলবার দুপুরে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে চাঁদপুর জেলা শাখা এই রেস্টুরেন্টে অভিযান চালায়। সঙ্গে ছিলেন স্যানিটারি ইন্সপেক্টর ও ব্যাটালিয়ন পুলিশের সদস্যরা। অভিযানে নেতৃত্ব দেন সহকারী পরিচালক আবদুল্লাহ আল ইমরান। তাদের ভাষ্যমতে ফেসবুকে প্রচুর অভিযোগ ও ভিডিও দেখে তারা তৎপর হন। অভিযানে গিয়ে রেস্টুরেন্টের ফ্রিজে পুরনো খাসির মাংস, মেয়াদ উত্তীর্ণ বাদাম, শরবত ও বিভিন্ন অনিয়ম ধরা পড়ে। শুধু তাই নয়, তারা দেখতে পান খাবারে ব্যবহৃত মাংসের মাঝে গরু ও খাসি একসাথে মেশানো হয়েছে, অথচ রেস্টুরেন্টটি দাবি করে শুধু খাসি পরিবেশন করা হয়। এর ফলে রেস্টুরেন্টটিকে আট হাজার টাকা জরিমানা করা হয়। একজন হতাশ ভোক্তার অভিজ্ঞতা যেন নাটকীয়তার চূড়ান্ত উদাহরণ। তিনি জানিয়েছেন, খাসির কাচ্চির অর্ডার করেছিলেন দুই প্লেট। প্রচণ্ড ভিড়ের কারণে খাবার আসে এক ঘন্টা পর, কিন্তু প্লেট খুলতেই একটার পর একটা চুল। মাংসের সাইজ ছোট, স্বাদও ফিকে। খেতে গিয়ে বুঝতে পারেন এক পিস খাসি আরেক পিস গরু। একই অভিজ্ঞতা হয় তার টেবিলে বসা বাকি তিনজনেরও। উপস্থিত অনেকে স্পষ্ট করে বলেন এটা গরুর মাংস, কিন্তু রেস্টুরেন্ট ম্যানেজার সেটা অস্বীকার করেন। অন্যদিকে ওয়েটারদের ব্যবহার নিয়ে অভিযোগ আছে। আরও বিস্ময়কর তথ্য হলো, তাদের ভ্যাটের কোনো লাইসেন্স নেই, তবুও পাঁচ শতাংশ ভ্যাট নিচ্ছে, যা সরাসরি তাদের পকেটে যাচ্ছে। এই প্রতারণা রোধে দ্রুত আরও কঠোর ব্যবস্থা চেয়েছেন ক্ষুব্ধ ভোক্তারা।
অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং আমাদের সাথে সিভিল সার্জনের প্রতিনিধি, জেলা স্যানিটারি ইন্সপেক্টর রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে। আমরা যৌথ মনিটরিং আজকে একটি রেস্টুরেন্টে আসলাম। এসে আমরা এখানে বিভিন্ন তাদের রান্নাঘর এবং অন্যান্য ফ্রিজিং যেগুলো ছিল সেগুলো আমরা পরিদর্শন করলাম। আমরা কিছু ছোটোখাটো ত্রুটি পেয়েছি, যেমন ওনাদের হয়তো কিছু মিস্টেক ছিল, যেমন বাদামের শরবতে হয়তো ডেট ছিল না, এটা হয়তো তাদের অবহেলা বা কোনো কারণে মিসিং হতে পারে। তা আমরা তাদেরকে প্রাথমিকভাবে আজকে সতর্ক করলাম এবং তারা যেন এগুলো মেনে চলে, ভবিষ্যতে আমাদের এই মনিটরিং চলমান থাকবে। ধন্যবাদ।
এই পরিমাণ দেন ওই পাশে। বাবা এদিকে আসো। ভ্যাট দেন আপনি, আপনি দেন স্টার্টিং এ দেন ফাইভ পার্সেন্ট ভ্যাট দিতেছেন, ইয়া পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট কত কত পার্সেন্ট দিতেছেন ভ্যাট দিতেছেন কত পার্সেন্ট?